আমরা তো টুর্নামেন্টে জাস্ট ম্যাচ খেলতে আসিনি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। হোপ ছাড়ার কোনো প্রশ্নই আসে না। নেক্সট ম্যাচে অবশ্যই আমরা জিতার মেন্টালিটি, এছাড়া তো আর কোনো উপায় নেই।
বাজেভাবে শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর দায় স্বীকারের পাশাপাশি জাকের আলী অনিকের কাঠগড়ায় আবুধাবির মাঠের ঝড়ো বাতাস। বাতাসের কারণেই কেবল এক সাইডে বেশি শট খেলতে হয়েছে। সেই সাথে সকল দায় কেবল টপ অর্ডারের ব্যাটারদের দিতে চান না তিনি। সুপার ফোর সমীকরণ জটিল হয়ে গেলেও আফগানিস্তানকে হারিয়ে পরের পর্বে যাওয়ার আশা দেখছেন জাকের। তার দাবি, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এখানে এসেছেন তারা। লঙ্কানদের বিপক্ষে হারের পর সংবাদ সম্মেলনে এসে জাকের বলেন, এটা মাথায় রাখতে হবে, দুই পাশে মারা যায় না, এক পাশে গ্রাউন্ডে বেশি খেলতে হয়, আরেক পাশে মারা যায় যে সাইডে বাতাস। আসলে এক কথা বারবার হয়ে যাচ্ছে, টপ অর্ডারের কথা, ওদের বেশি ব্লেম দেয়া হয়ে যাচ্ছে। ভালো শুরু হলে এগুলো রিস্কি মনে হতো না। যেহেতু হাতে এত উইকেট ছিল না, একটা টোটালের জন্য এত রিস্ক নেওয়া যাবে না। যেহেতু একটু গরম ছিল, মাঠের এক সাইডে বাতাসের ব্যাপার ছিল, দুই সাইডেই মারা যায় না। বেশি সিঙ্গেলস খেলতে গেলে একটু টায়ার্ডনেস আসবেই, তবুও আমরা চেষ্টা করেছি। ওরা অনেক ভালো বোলিং করেছে, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা ভালো করিনি। যত ভালো জুটি হোক, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা ভালো করতে পারিনি। দলের পরাজয়ের পেছনে পাওয়ার প্লেতে দ্রুত উইকেট হারানোকে বড় কারণ হিসেবে দেখছেন জাকের। আসলে ব্যাটিং ইউনিট হিসেবে আমরা ভালো করিনি, হ্যাঁ তারাও ভালো বল করেছে, তবে শুরুতে ব্যাটিং ইউনিট হিসেবে আমরা ভালো করতে পারিনি। পাওয়ার প্লেতে এত উইকেট হারিয়ে ফেললে এমন উইকেটে ভালো করা কঠিন। 160-170 রান এখানে ফাইটিং স্কোর, তবে আমরা সেখানে যেতে পারিনি, এখানেই তফাৎ হয়েছে। আমি পাটোয়ারি চেষ্টা করেছি যত বেশি রান করা যায়, হাতে উইকেট থাকলে হয়তো আরও বেশি ঝুঁকি নেওয়া যেত। প্রস্তুতির ক্ষেত্রে কোনো ঘাটতি ছিল না, আমরা এক্সিকিউট করতে পারিনি। শ্রীলঙ্কার বিপক্ষে হেরে সুপার ফোরে যাওয়ার জটিল সমীকরণ প্রসঙ্গে জাকের জানান, আশা ছাড়া কোনো প্রশ্ন আসে না, আমরা ম্যাচ জেতার জন্যই খেলব। এই ম্যাচও জেতার মেন্টালিটি নিয়ে আসছি, পরের ম্যাচেও আসব, এছাড়া আর উপায় নাই। আমরা তো টুর্নামেন্টে ম্যাচ খেলার জন্য আসিনি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। এক ম্যাচ হারলেই ড্রপ করা যাবে না, পরের ম্যাচও জেতার জন্য যাব।